কুয়েতে আসতে বাংলাদেশিদের নতুন হয়রানির নাম হচ্ছে ম্যান পাওয়ার না হওয়া। ম্যান পাওয়ার করতে গিয়ে পঞ্চাশ হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত ঘুষ দেওয়া লাগতেছে কুয়েতে আসার জন্য যারা ভিসা পেয়েছিলেন। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাইকে অনুরোধ করব সর্বোচ্চ শেয়ার করে সতর্ক এবং সচেতন করে দেওয়ার জন্য সেই সব চক্রকে যারা এভাবেই হাতিয়ে নিচ্ছে অনেক কষ্টে অর্জিত আমাদের ভাই ও বোনদের টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। যারা যুক্ত হয়েছেন কুয়েত থেকে, বহির্বিশ্ব থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো আপনারা প্রতিনিয়তই জানতে পারছেন। কুয়েত প্রবাসীদের হয়রানির শেষ নেই। কুয়েতে আসার পর কোম্পানি না পাওয়া, বেতন না পাওয়া, ডিউটি না পাওয়া, বর্তমানে আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আটক হওয়া, কুয়েত থেকে ব্ল্যাকলিস্টেড করে দেশে পাঠিয়ে দেওয়া, নতুন করে যুক্ত হয়েছে যারা কুয়েতে আসার জন্য ভিসা পেয়েছিলেন তাদের ম্যান পাওয়ার না পাওয়া। এই ম্যান পাওয়ার না পাওয়ার কারণে ম্যান পাওয়ার করতে গিয়ে ঘুষ দিতে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত। সাম্প্রতিক সময় এই ধরনের বহু ঘটনার শিকার হয়েছেন একাধিক বাংলাদেশি ভাই ও বোন যারা আমাদের ইনবক্সে নক দিয়েছিলেন। এই প্রতারক চক্র আপনার ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে, ম্যান পাওয়ার করতে হলে বাঁকা পথে যেতে হবে, পেছনের দরজা দিয়ে করতে হবে, এই জন্যে আপনাকে টাকা দিতে হবে। এই প্রসেসিংগুলো তারা কিভাবে করছে? একবারে সহজ রাস্তা ব্যবহার করছে, আর তা হচ্ছে আপনি যেহেতু কুয়েতে আসার জন্য একটি ভিসা সংগ্রহ করেছিলেন, সেই ভিসার জন্য আপনি খরচ করেছেন পাঁচ লক্ষ টাকা থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত। এই বিনিয়োগের পরে আপনার স্বাভাবিকভাবে মাইন্ড হচ্ছে যে আমি পঞ্চাশ হাজার টাকার জন্য আট লক্ষ টাকা হারাবো, এত বড় লোকসান কিভাবে আমি পোষাবো? পঞ্চাশ হাজার টাকা আরও অতিরিক্ত আপনি দিচ্ছেন ম্যান পাওয়ার করানোর জন্য। আপনি আট লক্ষ টাকা বিনিয়োগ করছেন, এখন ভাবছেন এক লাখ সত্তর হাজার টাকার জন্য আমার ভিসা বাতিল হয়ে যাবে, আমি কুয়েতে যেতে পারবো না, তাহলে আমার কি হবে? আপনি আরও এক লাখ সত্তর হাজার টাকা দিচ্ছেন। এটি প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন অ্যামাউন্টে হতে পারে। সাম্প্রতিক সময় কুয়েত থেকে যাওয়া ভিসাগুলোর মেয়াদ শেষ করে দেওয়া, মানে একটি ভিসার মেয়াদ থাকে তিন মাস, এই তিন মাসের মধ্যেই আপনাকে কুয়েতে প্রবেশ করতে হবে।
এই সিন্ডিকেট প্রথম অবস্থায় আপনার কোনো কাজই করে না। এই কোনো কাজ না করতে করতে ভিসাকে নিয়ে যায় দুই মাস বিশ দিন, দুই মাস পঁচিশ দিন পর্যন্ত। এরপর এক সপ্তাহ আট দিন, দশ দিন, পনেরো দিনের একটি টার্গেট নিয়ে তারা একটি ছক আঁকে, তাদের একটি কৌশল তৈরি করে। এই কৌশলে আপনার ম্যান পাওয়ার হচ্ছে না, আপনার বিএমইটি কার্ড হচ্ছে না, আপনার ভিসা বাতিল হয়ে যাবে, আজ বন্ধ রয়েছে, আজ সরকার নেই, আজ প্রধান উপদেষ্টা বাইরে গেছে, আজ সচিব আটক হয়েছে, নানান অজুহাত দেখিয়ে সাধারণ প্রবাসীদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত হাতিয়ে নিচ্ছে। আমরা আর কবে ভালো হব? আমাদের কি আর কখনোই পরিবর্তন হবে না? সারা পৃথিবীতে এই ভিসা বাণিজ্যে একমাত্র অনন্য উদাহরণ হচ্ছে বাংলাদেশ। একটি সমস্যার সমাধান হলে নতুন করে আরও একটি সমস্যা যুক্ত করা আর সাধারণ মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া, এটি আমাদের প্রতিদিনের এক অভ্যাসে পরিণত হয়েছে। তাই আমাদের সবাইকে আরও সচেতন হতে হবে, আরও সতর্ক হতে হবে। ম্যান পাওয়ার নেই, ম্যান পাওয়ার হচ্ছে না, এ ধরনের যত তথ্য ইনফরমেশন দেওয়া হচ্ছে ট্রাভেলসের মাধ্যমে, দালালের মাধ্যমে, ব্যক্তির মাধ্যমে, প্রতিষ্ঠানের মাধ্যমে, এগুলো সম্পূর্ণ ফেক ভুল তথ্য, যার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনার পকেট থেকে আরও বেশি টাকা বের করা, আরও বেশি ইনকাম করা। এখানে আমরা সকল প্রবাসী ভাই ও বোনকে বলবো, যারা অলরেডি ভিসা পেয়ে গেছেন, কন্ট্যাক্ট করে ফেলেছেন, তাদের ব্যাপার ভিন্ন। নতুন করে যারা কুয়েতে আসার জন্য ভিসা সংগ্রহ করার চেষ্টা করতেছেন, পাসপোর্ট জমা দিচ্ছেন, টাকা জমা দিচ্ছেন, আরও নানান পার্টে আপনারা এই ব্যক্তি লোকজনের সাথে কথা বলেন বা চুক্তিতে আসেন, সকল ঝামেলার ব্যাপারগুলো আগে থেকেই কনফার্ম করে নেবেন। আর এটার জন্য একটি স্টাম্প তৈরি করবেন। স্টাম্প তৈরি করে সেখানে সবগুলো পুঙ্খানুপুঙ্খানু লিখে লিখে রাখবেন। কুয়েতে প্রবেশ করা পর্যন্ত আপনি এত টাকা দেবেন, এর বাইরে যে টাকা লাগবে, এর বাইরে যদি দশ পয়সাও লাগে সেটা ট্রাভেলস, দালাল, ব্যক্তি, প্রতিষ্ঠান বহন করবে। এভাবে না করলে দালাল, প্রতারক, এই ভিসার ব্যবসায়ীদেরকে কন্ট্রোল করা সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব হবে না। আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন।